যুদ্ধবিরতি ভেঙে আবার গাজায় বোমাবর্ষণ শুরু করল ইসরায়েল, যারা কখনোই শান্তি বজায় রাখেনি। গাজায় আবারও একের পর এক বিস্ফোরণ। বলা হচ্ছে, যুদ্ধবিরতির চুক্তি ভেঙে ইসরায়েল চালিয়েছে রাতভর বিমান হামলা এবং সেই সাথে সাথে স্থল অভিযান। এবারের টার্গেট ছিল আল বুরেজ শরণার্থী শিবির, খান ইউনুস এবং দেইর আল বালাহ এর আশেপাশের এলাকা। বিস্ফোরণের পর শুধু ধুলো আর কান্নার শব্দ। আঠাশ অক্টোবর দিবাগত রাতে প্রায় সারা রাত জুড়েই এই বিমান হামলাগুলো পরিচালনা করেছে ইসরায়েলের আইডিএফ এবং এই হামলায় মোট একশো চার জন নিহত হয়েছে। এর মধ্যে ছিচল্লিশ জন শিশু আর বিশ জন নারীও ছিলেন। আহত হয়েছে অন্তত আরও দুইশো তেপ্পান্ন জনের বেশি। এই সংখ্যাগুলো নিশ্চিত করেছে স্থানীয় হাসপাতালের চিকিৎসকরা, যাদের অনেকেই বলেছেন আমরা আর কাউকে বাঁচাতে পারছি না। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ইসরায়েলি সামরিক বাহিনী বা আইডিএফ জানিয়েছে, বুধবার সকালে তারা যুদ্ধবিরতির নতুন প্রয়োগ শুরু করেছে, যার অংশ হিসেবে গাজায় ডজন ডজন সন্ত্রাসী টার্গেট ও সন্ত্রাসীদের উপর বিমান হামলা চালানো হয়েছে। তাদের দাবি, নিহতদের মধ্যে অন্তত তিরিশ জন সশস্ত্র সংগঠনের কমান্ডার রয়েছে। আইডিএফ আরও বলেছে, আমরা যুদ্ধবিরতি চুক্তি বজায় রাখব, কিন্তু এর কোনো লঙ্ঘন হলে কঠোরভাবে প্রতিক্রিয়া জানাবো। একটি সংক্ষিপ্ত বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, তিনি সেনাবাহিনীকে গাজায় শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দিয়েছেন, যদিও সেই সিদ্ধান্তের কারণ তিনি উল্লেখ করেননি। কিন্তু ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, হামাস রেড লাইন অতিক্রম করেছে, তারা ইসরায়েলি সৈন্যদের উপর হামলা চালিয়েছে, আর এজন্য হামাসকে এর বহুগুণ বেশি মূল্য দিতে হবে। আইডিএফ পরে জানায়, রিজার্ভ সৈনিক মাস্টার সার্জেন্ট ইয়োনা ইফরাইম ফেলবাউম নিহত হয়েছেন। রাফাহ এলাকায় টানেল ধ্বংসের একটি অভিযানের সময় তাদের গাড়ি হামলার মুখে পড়ে। ঘটনাটি ঘটেছে গাজার দক্ষিণ প্রান্তে ইয়েলো লাইনের কাছে, যা যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আইডিএফ নিয়ন্ত্রিত এলাকা হিসাবে নির্ধারিত। অন্যদিকে হামাস জানিয়েছে, রাফাহ এলাকায় ওই হামলার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই এবং তারা যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তাদের অভিযোগ, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে এই হামলার মাধ্যমে যুদ্ধবিরতি ভাঙতে চাইছে। জাতিসংঘের মুখপাত্র গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এই হামলায় বেসামরিক প্রাণহানি রোধে তাৎক্ষণিক সংযম প্রয়োজন।
আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমার জানা মতে তারা একজন ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে, তাই ইসরায়েল প্রতিক্রিয়া দেখিয়েছে আর তাদের তা করাই উচিত ছিল। তিনি আরো বলেন, এই ঘটনায় যুদ্ধবিরতি বিপন্ন হবে না। হামাসকে বুঝতে হবে তারা মধ্যপ্রাচ্যের শান্তির খুব ছোট অংশ এবং তাদের আচরণ পরিবর্তন করতে হবে। এই মন্তব্যের পর আরব বিশ্বে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন যুক্তরাষ্ট্রের এই অবস্থান ইসরায়েলের আগ্রাসনকে আরো উৎসাহিত করছে, কারণ তারা সন্ত্রাস বিরোধী অভিযান চালানোর নামে আবাসিক এলাকায় হামলা চালিয়ে নিরপরাধ মানুষদের হত্যা করে সম্পূর্ণ গাজাকে তারা পুনরায় দখল করার চেষ্টা করছে। গাজার হাসপাতালগুলোতে এখন কোনো স্থান নেই, বিদ্যুৎ নেই, ওষুধ নেই। রক্তদানের আহ্বান চলছে রাস্তায় রাস্তায়। রাফা সীমান্ত বন্ধ, ফলে আহতদের অনেককেই মাটিতেই চিকিৎসা দিতে হচ্ছে। একজন নার্স বলেছেন, আমরা মৃতদেহ গুনতে গুনতে ক্লান্ত, এখন শুধু প্রার্থনা করি যেন আকাশটা আর ফেটে না পড়ে। অনেকে বলছেন ইসরায়েলের এই আচরণ ইচ্ছাকৃতভাবে গাজাকে শূন্য করার কৌশল। তাদের মূল লক্ষ্য হামাসকে নয়, বরং পুরো ফিলিস্তিনির প্রতিরোধকেই নিশ্চিহ্ন করা। আর এই কারণে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এটা যুদ্ধ নয়, এটা এক মানবিক বিপর্যয়। একদিকে যুদ্ধবিরতির চুক্তি, অন্যদিকে বোমা আর মৃত্যুর মিছিল। বিশ্ব কি সত্যি এই অন্যায় দেখে চুপ করে থাকবে? এটাই আজকের মানবতার সবচেয়ে বড় প্রশ্ন। বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। বন্ধুগণ, Ajker Bishshow আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি Ajker Bishshow ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।